আপনারা দেখছেন TV Sokal YouTube channel. Basirhat লোকসভার উপনির্বাচনে অর্থাৎ যদি আমরা দেখি বিজেপি ভার্সেস তৃণমূলের মধ্যে একটা লড়াই, কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে যে রেখা পাত্র যদি প্রার্থী হয় কিনা বা মাফুজা খাতুন, এই দুটির মধ্যে কিন্তু একটা কন্টেস্ট, সেটা তৃণমূলকে একটা নজর দিয়ে ধাক্কা দিতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। কেননা রেখা পাত্র ভোটে জিতেছিলেন এমনটাই ইঙ্গিত কিন্তু বিজেপির মণ্ডল নেতা কার্যকর্তারা বলছিলেন, তো তাকে ভোটে হারানো হয়েছে। তো এই বিষয়টা নিয়ে যদি আমরা সম্ভবত ধরে নিচ্ছি 2025-এ মাঝামাঝি বা 26-এ উপনির্বাচন যদি করাতে পারে নির্বাচন কমিশন, তো খুবই ভালো হয় বসিরহাট লোকসভার উপনির্বাচন। কেননা ওই আসনটি ফাঁকা তৃণমূলের সাংসদের মৃত্যুর কারণে। সেই আসনটি কবে নির্বাচন হবে এখনো দিনক্ষণ ঘোষণা হয়নি। তবে সম্ভবত বিজেপির যদি প্রার্থী আমরা ধরে নিচ্ছি রেখা পাত্রকে, তাহলে বিজেপির একটা জয়ের একটা বাজিমাত হতে পারে। বিজেপির জয়ের একটা রাজ্য রাজনীতিতেই নতুন উদ্যোগে একটা স্বাগত জানাতে পারে। কিন্তু আগামী দিনে মানুষের রায় বা জনগণের গর্জনে তা কিন্তু স্পষ্ট হচ্ছে। এবং রাজ্য রাজনীতিতে একই সঙ্গে আমরা যদি দেখি তাহলে রাজ্যের সভাপতি পেতে পারেন সরাসরি শুভেন্দু অধিকারী, এমনটাও খবর ইঙ্গিত জানা যাচ্ছে। তো রাজ্যের যখন সভাপতি দায়িত্ব শুভেন্দু অধিকারীকে দেবে, তখন কিন্তু আরও একটা ব্যাপকভাবে বিজেপি একটা ভালো ফলাফল করার দিকে এগিয়ে আসার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় রয়েছে। দর্শক বন্ধুগণ, ধন্যবাদ। আপনাদের সঙ্গে এই সম্ভবত সূত্র মারফত খবর অনুযায়ী বসিরহাট লোকসভার উপনির্বাচন নিয়ে কিছুটা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরলাম। বসিরহাটে 60টি বিধানসভার আসন আপনারা জানেন, বাদুড়িয়া, এইসব আসনগুলো কিন্তু বিধানসভায় কতটা উজ্জীবিত হবে ভারতীয় জনতা পার্টি তা কিন্তু পরিষ্কার আগামী দিন।